যে আপনারা প্রাইম মিনিস্টারের কাছে যাবেন আমাদের ঘরের মধ্যে রাষ্ট্রপতি আছে আমাদের ঘরের মধ্যে রাষ্ট্রপতি আছে আমাদের প্রাইম মিনিস্টার পর্যন্ত যাওয়া লাগবে না আমি বললাম যে আমাদের ঘরের মধ্যে রাষ্ট্রপতি আছে আমরা তাকে নিয়ে আমরা যাব এই জন্য উনিশ সংগঠনের কাছে আমি একটা দাবি করছি একটা প্রস্তাব করছি আমরা আমাদের এই উনিশ সংগঠনের প্রধান আমরা আশ্বাদ প্রধান উপদেষ্টা আমরা করবো আপনারা হাত তুলে সবাই রাজি মহামান্য রাষ্ট্রপতি পুত্র আশা আলাদনান যিনি আজকে উপস্থিত হয়েছেন আমরা আমাদের উপস্থিত হয়ে আজকে আমাদের এই প্রযোজকদের সাথে মত বিনিময় উনি সংগঠনের আমাদেরকে সমৃদ্ধ করেছেন এবং তিনি আনঅফিশিয়ালি তিনি আমাদের প্রত্যেকটা জায়গায় তিনি কাজ করছেন এই চলচ্চিত্র উন্নয়নের জন্য আমরা যেখানেই তাকে দরকার হচ্ছে আমরা ডাকলে তাকে পাচ্ছি আজকে আপনারা তার কাছ থেকে অনেক কথা শুনেছেন অনেক শুভঙ্করের ফাঁকি শুনেছেন আমরা তো জানি না আজকে যে নামটা বলেছেন এস এফ এস আজকে যে নামটা বলেছেন আপনারা দেখে এস বললে চিনবেন না কিন্তু এর পুরো নামটা বললে আপনারা সবাই চিনবেন সেটার নাম হচ্ছে শ্রী ভেঙ্কটেশ ফিল্ম কলকাতাতেই তাদেরকে বলা হয় মারোয়ারি কলকাতার যারা প্রডিউসার তারাও তাদেরকে মেনে নেয় না তাদেরকে মারোয়ারি হিসেবে চিহ্নিত করে সেই মারোয়ারিরা আজকে আমাদের এখানে যদি ঢুকে যায় তাহলে কি হবে আমাদের ইন্ডাস্ট্রি তাহলে ওরা ওইখানে প্রোডাক্ট বানাবে দেখেন আমাদের আদনান বলেছে যে সেখানেই শুটিং হচ্ছে সেখানেই সমস্ত ছবি তৈরি হচ্ছে আমাদের একজন দুজন আর্টিস্ট নিয়ে আমাদের সমস্ত কিছু রাজস্ব ফাঁকি দিয়ে ইভেন দ্যাট আমি আমি আমার তো মনে হয় যে আমাদের যে বিনিয়োগ বোর্ড আছে এই বিনিয়োগ বোর্ডেও তারা কোনো এন্ট্রি করে নাই কারণ বিনিয়োগ বোর্ডে এখানে ব্যবসা করতে হলে এখানে তাদের নামে ব্যবসা করতে হলে বিনিয়োগ বোর্ডে তাদের এখানে এন্ট্রি লাগবে বিনিয়োগ বোর্ডের সদস্য হতে হবে এবং ট্যাক্সের সমস্ত বিষয় ক্লিয়ার করে সেইখানে ছবি বানাতে হবে এবং সবচেয়ে বড় কথা সেখানে ট্যাক্স আর বিনিয়োগের বড়শিটা বাদই দিলাম আজকে যে যে প্যাকেজ সমস্ত আমাদের টেকনিশিয়ান সমস্ত আর্টিস্ট সমস্ত টেকনিশিয়ান ওখানে যে কাজ করতেছে করে একটা ফুল প্যাকেট প্যাকেজ করে নিয়ে এসে এখানে রিলিজ দিচ্ছে তাহলে তো এটা আমাদের কি হলো তাহলে তো আমাদের এই ইন্ডাস্ট্রি বিরান ভূমি হয়ে যাচ্ছে এটা আজকে আমাদের এই আশা জান্নান আমাদের চোখ খুলে দিয়েছে এটা নিয়ে আমাদের দুর্বার আন্দোলন করতে হবে এই ব্রিটিশ বেনিয়ার থেকে আমাদের এই ইন্ডাস্ট্রি উদ্ধার করতে হবে আমরা কোন অবস্থায় এই মারোয়ারিদের আমাদের এই বাংলাদেশে বিজনেস করে আমরা এখানে খেতে দিব না আমরা এখানে জায়গা দেব না এর আগেও আমরা ধানুকাদের এই এই ইন্ডাস্ট্রি থেকে তাড়িয়েছি আমরা এই মারোয়ারিদের ওই ইন্ডাস্ট্রি থেকে তাড়াবো ইনশাল্লাহ আমরা সেটা পরে মিটিং করে এটা আমরা অফিসিয়ালি তাকে জানাবো তো এখন হচ্ছে যে আমরা সব কিছু বললাম আমাদের কর্মসূচি এবার আসি কর্মসূচিতে কর্মসূচি হচ্ছে যে আমরা আজকে প্রযোজকদের সাথে বিনিময় করলাম আমরা পরবর্তীতে হল মালিকদের সাথে আমরা মিটিংয়ে ডাকবো আমরা নিয়মতান্ত্রিক উপায়ে আমরা আন্দোলন করব আমাদের আন্দোলন সিনেপ্লেক্সের বিরুদ্ধেই হবে কিন্তু আমাদের যেন কেউ বলতে না পারে যে আমরা হট্টকারী আন্দোলন করেছি আমরা নিয়মতান্ত্রিক উপায় আন্দোলন করব, যার পরবর্তী স্টেপ হবে আমরা হল মালিকের সাথে বসবো আমরা হল মালিকদের চিঠি দিব সিনেপ্লেক্সের সাথে চিঠি দিব আমরা তাদেরকে পত্র দিয়ে মিটিংয়ে ডাকবো মিটিংয়ে ডেকে আমরা তাদের সাথে বসে আমাদের এই বিষয়গুলো আমরা তাদেরকে জানাবো এবং এগুলা সমাধান করার জন্য তাদেরকে বলবো যদি সমাধান না হয় আমরা তারপরে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের রাষ্ট্র আছে আমরা তাদেরকে জানাবো রাষ্ট্রযন্ত্রকে জানাবো কারণ এখানে রাষ্ট্রেরও বিষয় আছে যেহেতু লাইসেন্সটা রাষ্ট্র দিয়েছে এবং রাষ্ট্র সেখানে বলে দিয়েছে নীতিমালাতে যে তারা পনেরো পার্সেন্টের বেশি ছবি চালাতে পারবে না বিশ পার্সেন্টের বেশি চালাতে পারবে না ওনাদেরকে জানাবো তারপরেও যদি কোনো কথা না শুনে আমরা এই সমস্ত সিনেপ্লেক্সের ছবি দেওয়া বন্ধ করে দেবো আমরা আর কোনো ছবি দেব না আমরা এই সিনেপ্লেক্স আমাদের ছবি ছাড়া কীভাবে চলে এবং এই সিনেপ্লেক্স আমাদের এই নীতিমালার মধ্যে চালাতে হলে নীতি বলেন যে ওনরা বাংলা ছবি ওনরা আমাদের বাংলা ছবির মান নেই আমাদের বাংলা আপনারা তো সারা মাস মাসকে মাস আপনারা প্রিয়তমা চালাইছেন না আপনারা পরাণ চালাইছেন না মাসের পর মাস আপনারা হাওয়া চালাইছেন না মাসের পর মাস আপনারা গোলাই চালাইছেন না আপনারা ইয়ে চালাইছেন না আপনারা যে দিনদাটে চালাইছেন না তাইলে আবার বলেন কেন যে বাংলা ছবির মানুষ সম্মত হয় না সবগুলো কি হাতের পাঁচটা আঙ্গুল কি এক এক না তো আপনারা যদি মনে করেন তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করবো যে ওই যে নীতিমালা আপনার লাইসেন্সের নীতিমালা নীতিমালার মধ্যে চলতে হবে আপনি চালান কোনো পার্সেন্ট ছবি চালাবেন আমরা দাঁড়াই থাকবো কোনো পার্সেন্টে বেশি এক পার্সেন্ট চালাবেন আমরা ধরে বসবো আমরা আপনাদের জ্বালাও পোড়াও করতেও যাব না আপনাদের ভাঙচুর করতেও যাব না আমরা আমাদের ছবি দেব না কিন্তু আপনি ছবি কিভাবে চালান সেইটা কিন্তু আমরা বুঝে নেবো আমরা সেইটা বুঝে নেব আমাদের এরিয়ার থেকে এটাই হচ্ছে আমাদের মোটামুটি পরবর্তী কর্মসূচি আবারও সমস্ত নেতৃবৃন্দ এবং উপস্থিত প্রডিউসার ভাইজার এবং সংবাদ মাধ্যম যারা আছেন সংবাদ সবাইকে আমি আবারও শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি